একটি মারাত্মক কারণে আপনার মায়ের শরীরে ব্যথা হয়ে থাকে আর এই ব্যথা বারবার ফিরে আসে। আচ্ছা, শরীর ব্যথার আসল কারণ কি তা কি আপনি জানেন? যদি আপনি আপনার মায়ের ব্যথার স্থায়ী সমাধান চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মা সিঁড়ি দিয়ে নামছেন, হাঁটু ধরে রাখছেন, ঘুমাতে পারছেন না, এমন হাজারো মা প্রতিদিন এরকম ব্যথা নিয়ে লড়াই করে যাচ্ছেন। শরীরের জয়েন্টে বা গেরার ভিতরে হাড়ের সংযোগে লুব্রিকেশন বা তরল পদার্থ কমে যাওয়ার কারণে যে ঘর্ষণ তৈরি হয়, এতে ইনফ্ল্যামেশন হয় আর সেখান থেকেই জন্ম নেয় ঘন ঘন ব্যথা। আর এই ব্যথা শুধুমাত্র পেইন কিলার খাওয়ার মাধ্যমে সমাধান হয় না। কারণ হচ্ছে এই পেইন কিলারের যখন তার কার্যক্ষমতা শেষ হয়ে যায় তখন এই ব্যথা আবার ফিরে আসে। সমাধান তখনই হবে যখন নাকি ব্যথার মূল জায়গায় কাজ করা হবে। যেখান থেকে ব্যথার উৎপত্তি সেখানে যদি আমরা কাজ করতে পারি তাহলেই একমাত্র এই ব্যথার সমাধান হবে এবং আপনার মার বাবার ব্যথা আর বারবার ফিরে আসবে না। আমরা যখনই নাকি এই ব্যথার সমাধানের জন্য কোনো পেনকিলার নিচ্ছি, ঠিক তখনই এখানে আরেকটা ভয়ের বিষয় তৈরি হয়, সেটা হচ্ছে যে আমাদের কিডনি এবং লিভারগুলো ড্যামেজ হয়ে যাওয়ার ভয়। আপনার মা এবং বাবার যেই ব্যথা, এই ব্যথাকে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ব্যথাকে নিরাময় করার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি পেন রিলিফ অয়েল, যার নাম Herbex pain relief oil. Herbex pain relief অয়েলটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার মা এবং বাবার ব্যথাকে দূর করবে। কারণ হচ্ছে এটার মধ্যে এমন কিছু সিক্রেট দেওয়া আছে যেগুলো হাজার হাজার বছর যাবৎ মানুষ ব্যথা নিরাময়ের কাজেই ব্যবহার করে আসতেছেন, যা নাকি আপনার ব্যথার মূল উৎপাদনের জায়গায় গিয়ে কাজ করে। হারবেক্স পেন রিলিফ অয়েলটি আপনার বাবা মার ব্যথার জায়গায় 3 থেকে 5 দিন ব্যবহার করার মাধ্যমেই আরাম পাবেন ইনশাআল্লাহ। তাই হাজার হাজার ছেলে মেয়ে এখন মা বাবার জন্য হারবেক্স তেল ব্যবহার করছেন। অর্ডার করলেই পাচ্ছেন ফ্রি স্বাস্থ্য গাইড ও স্পেশাল ডিসকাউন্ট। তাই অর্ডার করতে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।